এক সাহাবীর নাম আবু ও মামা নামাজের ওয়াক্ক ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বনই বললেন কিরে আবু ও মামা নামাজের তো ওয়াক্তো হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুম হুম উন লাজিমাতনি ও দুয়ো নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু ও মামা বললেন ইয়ারা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ও হাযানি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে বাঁচা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে বাঁচা চাই এই দোয়াটা যখন বিষ্ণনবীর শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া মামা বলে আমি পড়তে লাগলাম আর কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর এই দোয়ার বদৌলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়বেন পড়বেন আমার প্রিয় খালির ভাইয়েরা বিশ্বনবীর জামাতা সেঈদ এনা আলী রাদী আল্লাহ চালা কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় মেয়ে জট জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেনা আলি রাদি আল্লাহ তালা আনহু বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাব যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পরো লাহ আলাইকা না আলেই কে মিস লু জেবেল আঙ্কা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ হুমক ফিনিবি হালা আলিকান হার আমিকা বা অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ হুমক ফিনিবি হালা আলিকান হার আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সব সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই তো ভিক্ষি এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটুয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিট থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম এই দোয়া

اللهم إني أعوذ بك من الهم والحزن أر اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك